হ্যালো বন্ধুরা, আজকে কোন টপিকের উপর কথা বলবো তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে আমরা কথা বলবো টেলিগ্রাম চ্যানেল। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে টেলিগ্রাম চ্যানেল খুব গুরুত্বপূর্ণ, আপনার থাকা অনেকটা প্রয়োজন। কারণ অনেকই ইউটিউবারদের দেখবেন ভিডিওতে বলতে দেখা যায় যে টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে সেইখান থেকে ভিডিও বা ছবি ডাউনলোড করতে বলে। তো আপনিও এই রকম ভিডিও তৈরি করার জন্য আপনিও টেলিগ্রাম চ্যানেল বানিয়ে সেইখানে ফটো বা ভিডিও আপলোড করে সেটার লিঙ্ক আপনি ইউটিউবে দিতে পারেন, দিলে সুবিধা হয় অনেকটা। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। আর নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে। চলো আমার মোবাইলের হোম স্ক্রিন।
তো হ্যালো বন্ধুরা, আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে আমরা টেলি টেলিগ্রাম ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম সার্চ করে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড আছে তো ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনি যখন ডাউনলোড করবেন তারপর নাম্বার, ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশান করে লগ ইন করে নেবেন। তারপর এইখানে একটা আইকন দেখতে পাচ্ছেন পেন্সিলের মতো, এখানে পেন্সিলের মতন আইকন দেখতে পাচ্ছেন, তার উপরে ক্লিক করবেন। তারপর ক্লিক করলে এখানে একটা অপশান দেখতে পাবে নিউ চ্যানেল, এর উপর ক্লিক করবে। এর উপর ক্লিক করার পর বলছে চ্যানেলের নাম দিতে, আপনার যেই চ্যানেল তার নাম দিতে। তো আমার ধরো চ্যানেলের নাম দেব Digital Arijit. দিয়ে আপনি এইখানে ক্যামেরাতে গিয়ে আপনি ছবি দিতে পারেন। তারপর ডেসক্রিপশানে আপনাকে লিখতে হবে। তো এখানে ডিসক্রিপশানে লিখব, যেহেতু আমার ট্যাগ চ্যানেল, তো আমার ডিসক্রিপশানে লেখা লিখেছি Facebook, YouTube new update and problem solve. তো আপনারা যেই চ্যানেল করতে চান সেই রকম করবেন, লিখবেন। তারপর ঠিক চিহ্নের উপর ক্লিক করে এইখানে দুটো অপশান দেখাচ্ছে চ্যানেল সেটিংয়ে, পাবলিক চ্যানেল আর প্রাইভেট চ্যানেল। তো আপনাকে আপনার প্রাইভেট চ্যানেল হলে আপনার যতজন আপনার মেম্বার থাকবে তারাই দেখতে পাবে। পাবলিক চ্যানেল হলে সবাই গিয়ে আপনার চ্যানেলে সার্চ করলে সার্চ আপনার চ্যানেল আসবে, কিন্তু প্রাইভেট চ্যানেলে সার্চ করলে আসবে না। তো নিয়ে প্রায় পাবলিক চ্যানেল করে রাখবে। নিচে একটা লিঙ্ক দেওয়া আছে পাবলিক লিঙ্ক, এই লিঙ্কটা গিয়ে আপনি যে কোনো প্ল্যাটফর্মে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে লিঙ্ক ক্লিক করে পোস্ট করলে সেই লিঙ্কে ক্লিক করলেই আপনার টেলিগ্রামে চ্যানেলে আসবে। তো তাই জন্য লিঙ্ক আপনাকে নিজে বানাতে হবে। তো আমি বানাবো, তো আমি লিখেছি Digital Arijit তিন হাজার সাতশো ষাট। দেখতেই পাচ্ছ এখানে ঠিক গ্রিন কালারে অপশান দেখিয়ে দিচ্ছে। যখন আপনার এটা গ্রিন কালারের অপশান দেখাবে না, তখন কি দেখাবে দেখুন, দেখাবে sorry this link already taken, মানে অলরেডি আপনার লিঙ্ক কেউ বানিয়ে রেখেছে, তো তাই জন্য হবে না। তো আমার এইখানে থ্রি লিখে দিতে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন ট্রিক চলে এসছে। এরপর টিক চিহ্নের উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফ্রেন্ডকে রিকোয়েস্ট করতে পারেন চ্যানেলে আসার জন্য। এর উপর ক্লিক করে এইরকম করার পর এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটা, এইটার ওপর ক্লিক করবেন তীর চিহ্নের ওপর। এরপর ক্লিক করলেই আপনার চ্যানেল রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার টেলিগ্রাম চ্যানেল, এই রকম বানিয়েছি। আপনিও তাড়াতাড়ি গিয়ে এই রকম বানাতে পারেন। এইখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন, শেয়ারের অপশান, শেয়ার করা, তারপর লাইভ স্ট্রিম করা, অ্যাচিভ স্টোরেজ।
তো বন্ধুরা, ভিডিও দেখে বুঝতেই পেরে গেলে কিভাবে তুমি টেলিগ্রাম চ্যানেল বানাতে পারবে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে যাও আর টেলিগ্রাম চ্যানেল বানিয়ে ফেলো। তো ভিডিও থেকে যাওয়ার আগে নিশ্চয়ই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে এই রকম আরও নতুন নতুন আপডেট আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য।